বাংলাদেশের প্রাণ যেমন গ্রাম, তেমনি আমার প্রাণ আমার বাড়ি, আমার গ্রাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার বাড়ি আমার গ্রাম যেমনই হোক না কেন, সেটা হলো আমার প্রাণ। সব থেকে শান্তি এবং আরামের জায়গা এখানে। তো আজকে ঘুম থেকে উঠেই দেখি আম্মু ধান নিয়ে ব্যস্ত। মূলত ধানটা অনেক আগেই আসছিল, তো ভিডিওটা আগেই করা। তো এখন ভাবলাম যে ভিডিওটা ছাড়ি। টুকটাক করে অনেকটা ভিডিও জমানো ছিল, আজকে ভাবলাম যে একটু একটু করে ছাড়বো এখন থেকে। এখন মানে আমার অনেকটাই হালকা, কাজের কোনো চাপ নেই, পড়ার কোনো চাপ নেই। তো এই যে আম্মু ধানগুলো মানে ফ্যানে উড়াচ্ছিল। মূলত সারা বছরে দুইবার করে ধান আসে আমাদের। এটা হলো মানে যে কি ধান বলে, আমন ধান। তো সেই ধান আসছে, তো সেটা আম্মু ফ্যানে উড়াচ্ছে। সব ধানই আম্মু ফ্যানে উড়ায়। তো আম্মু ধান উড়ানো শেষ, তো আমাদের মামে একটু চা খাচ্ছিলাম, সবাই চা খাচ্ছিল। তো আম্মুর কাজ মূলত এদিকে কাজ করার মানুষটা কমই পাওয়া যায়। আম্মুর কাজ আম্মু করতেই পছন্দ করে। আর আম্মু সবসময় বরাবর আমরা দেখেছি আম্মু সবসময় কাজ করার এক্সপার্ট। এদিকে ধানটাও ভেজানো হয়েছিল আগের দিন, এটা মূলত আগের দিন, আর এটা পরের দিন ধান সিদ্ধ করেছে মাটি খুঁড়ে ইট দিয়ে। তো আম্মু বলতেছে এখানেই রান্না করি আর তুই বসে বসে ভিডিও কর আর গল্প কর। তো এই যে আম্মু রান্না করতেছে, আমার কাছে এতটা ভালো লাগতেছে, যেহেতু একটু একটু ঠান্ডা পড়েছে। আর আম্মুর রান্নার পাশে বসে একটু চা খাচ্ছি আর রান্নার ভিডিও করতেছিলাম। আমরা যেহেতু গৃহস্থ বাড়ির মানুষ, তো সকালবেলা থেকেই অনেক কাজ। আম্মু সেই ভোরবেলা উঠে, আমার আম্মুর একটু খারাপও লাগে না মনে হয়, একটু কষ্টও লাগে না। সেই ভোরবেলা উঠে থেকে কাজ করা শুরু হয় রাত পর্যন্ত। মূলত সে একা মানুষ, তার কাজ করার কেউ নেই, তো সব কাজ উনি একাই করে। তো এই যে আম্মু মিষ্টি কুমড়া দিয়ে, মানে মিষ্টি কুমড়ো দিয়ে ডিম দিয়ে রান্না করতেছে। আর আম্মুকে বলতেছে তোমার রান্নার ভিডিও কিন্তু করতেছি, বলছে সমস্যা নেই। তো এই যে আম্মু সকালের নাস্তাটা চা আর বিস্কিটই খাওয়া হয়েছে। তারপরে এই যে আম্মু রান্না করবে, গরম গরম খাবো। আর আমার ঠান্ডা লাগছে, নাকটা বন্ধ হয়ে আসতেছে, এর জন্য ভয়েস দিতে একটু একটু সমস্যা হচ্ছে। আসলে কি গ্রামের দৃশ্য, গ্রামের এই যে মানে মাটির চুলায় রান্নার স্বাদ অন্যরকম। গ্রামের মেয়ে আমি, গ্রামের মতোই তো থাকবো, যেহেতু গ্রামে আসছি। আর এটা হলো তার মেয়ে, আমার পাকনা বুড়িটা দেখেন। ওর নানু বলছে যে একটু জানি মুরগি আসে না, লাঠি নিয়ে ঘোরাঘুরি করতেছে। মূলত মুরগিকে একটু আসতে দেয় না।
উনি হলো না এখন মাতবর এ বাড়ির, মানে খোয়ারের ভিতরে যদি মুরগি থাকে না, খুঁচিয়ে খুঁচিয়ে বের করে সেগুলো তাড়া করবে। সারাদিন ওই ব্যস্তই থাকে। আর মূলত ওর নানু যেটা বলবে সেটাই করবে। যদি একটু কেউ কিছু বলে সেটা নিয়ে থাকবে। দেখেন খোয়ারের ভিতরে মুরগি বের করতেছে আর আমি ভিডিও করতেছি। বলতেছি এখানে তুমি কি করো? কয় মুরগি সবগুলো বের করে দিচ্ছি। মূলত ডিম পাড়া শেষ হয়েছে, মুরগি কুচা হয়ে গেছে, মানে কুচা বলি আমরা, সে মুরগি বসে রয়েছে, সেগুলোকেও খুঁচিয়ে খুঁচিয়ে বের করতেছে।
একদমই ঘরে যেতে চাচ্ছে না। আর এদিকে আম্মু কোথায় যেন আবার চলে গেল, মানে গরু আছে যেহেতু। আর আমি ভাবতেছি একটু আমিও একটু আম্মুর সাথে সাহায্য করি, মূলত একটু একটু করার চেষ্টা করি। তো আমি ধানটা তেমন নাড়তে পারি না, গ্রামে থাকলে কি হবে, মানে হয় না কোনো একটা এই ধান নাড়া, ঝাড়া আর রুটি। রুটিটা মূলত এখন পারি, কিন্তু ঝাড়া বা এটা আমার হয় না, কিন্তু এই যে নাড়তেও পারতেছি। তো আম্মু এই যে সিদ্ধ ধান শুকিয়ে দিয়েছে নেটে, নেটে দিলে কি কাজ তাড়াতাড়ি হয়ে যায় যেহেতু। আর আমি একটু একটু করে নাড়তেছিলাম আর ভিডিও করতেছিলাম, আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর এদিকে এই যে নানু সেমাই রান্না করেছে, আবার দই। তো বলছে যে আমি দুইটা একসাথেই খাবো, তো এক প্লেটেই দুইটা দেওয়া হয়েছে। সোফার উপরে বসে রয়েছে। সোফাটা মূলত ঢেকে রাখা হয় যেহেতু কাজ করা হয়, ধুলাবালু সবসময় আসে। আর এই যে পাকনা মুড়ি টুকটুক টুকটুক করে খাচ্ছে। ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।